একেই বলে চান কপাল। এবার গ্লোবাল টি20 কানাডা লিগে ডাক পেল বাংলাদেশের তরুণ হার্ড হিটার ব্যাটসম্যান তাওহীদ হৃদয়। ৪ কোটি টাকা চুক্তি দিয়ে তাওহীদ হৃদয়কে দলে ফেরালো মন্ট্রিয়াল টাইগার্স। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, আজ থেকে শুরু হয়েছে গ্লোবাল টি20 লিগের দ্বিতীয় আসর। আর এই আসরে অনেক আগেই বাংলাদেশ থেকে দল পেয়েছিল সাকিব আল হাসান, মোহাম্মদ সাইফুদ্দিন এবং রিশাদ হোসেন। আর এবার দল পেল বাংলাদেশের আরেক তরুণ hard hitter batsman Towhid Hridoy. T20 ফরম্যাটে এই তরুণ হার্ড হিটার ব্যাটসম্যান যেইভাবে ব্যাটিং করতে পারে এটা সবারই জানা। তার ভয়ডরহীন ব্যাটিং তাণ্ডব দেখে রীতিমতো অবাক হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। দলের যে কোনো বিপদের মুহূর্তে দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব চালিয়ে দলকে বড় সংগ্রহ কিংবা দলকে জয় এনে দেন এই তরুণ হার্ড হিটার ব্যাটসম্যান। আর তাই তো আন্তর্জাতিক ক্যারিয়ারের মাত্র ৬ মাসের মধ্যে লঙ্কান প্রিমিয়ার লিগ থেকে ডাক পেয়েছিলেন তাওহীদ হৃদয়। আর প্রথম আসরেই দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব চালিয়ে রীতিমতো পুরো ক্রিকেট বিশ্বকে অবাক করে দিয়েছিলেন এই তরুণ হার্ড হিটার ব্যাটসম্যান। আর এবার আবারও দারুণ এক সুখবর পেল Towhid Hridoy. Global T20 Canada league থেকে মন্ট্রিয়াল টাইগার্সের হয়ে ৪ কোটি চুক্তিতে দল পেয়েছেন তাওহীদ হৃদয়। আর প্রথমবার এই লিগ খেলতে খুব তাড়াতাড়ি কানাডার উদ্দেশ্যে রওনা দিবেন তাওহীদ হৃদয়। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় তাওহীদ হৃদয় কি পারবে গ্লোবাল টি20 কানাডা লিগে ব্যাটিংয়ে দুর্দান্ত পারফর্ম করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।